আমরা টোটালি কাজ আর করি না, ওই লবণ পানি দিয়ে আমরা আর কাজ করবেন না। এই অনেক ওই ঢালাই দিছে, নিচেগুলো এখনই ওই খইয়ে খইয়ে পড়তে আছে। পানি দিয়ে কাজ আর করিয়েন না। প্রয়োজনে আমার পুকুরের জন্য মিষ্টি পানি আনিয়ে লন। আপনারা তো কোনো সময় আমরা নিষেধ করছি, এরপর বলেন না যে মিষ্টি পানি দেওয়ার কোনো।
এটা পানি লবণ পানি দিয়ে কাজ চলে। তবে এই গ্রামীণরা কইছে যে এটা মিষ্টি পানি আছে, ওই বাড়ি পুকুর তো পানি আন না, আমরা এই কাজটা করেন। সারা কাজ এরকম করে না, ঠিক আছে? হ্যাঁ, বুঝে হেরা করতেছে এই কামটা।
এখানে ব্রিজের নিচে যে ওরা কাজ করছে সবসময় লবণ পানি দিয়ে, আমরা নিষেধ করছি, ওরা হেরে নাই। ওরা এখনো লবণ পানি দিয়ে কাজ করতেছে। লামসাম কিছু করে যে দুই বছরের ভিতরে এই এলাকার ব্রিজটা যেন ধ্বংস হয়ে যায়। কালকে আমাদের মসজিদে মুসল্লিরা ইয়ে বলছে আমাকে যে আপনি এটা একটু বাধা দেন না, একটু কিছু বলেন না, আমাদের তো পানি তো আমাদের আমার নিজের পুকুরের পানি আছে, বড় পুকুর আছে, মোটর দিয়ে আনিয়ে লইলি মিষ্টি পানি দিয়ে করা যায়, কিন্তু হেরা হনতে আছে না, পাশের থেকে লবণ পানি উঠিয়ে মিশিয়ে কাজটা করে যাতে দুই বছর পর যেন ব্রিজটা ধ্বংস হয়ে যায়। এলাকার ধ্বংস, এটা দেশের সম্পদ ধ্বংস।
কারণ পানি ওটা ওটাই তো মিঠে পানি, ঠিক আছে? আমরা মুখে দিয়ে দেখছি যে ওটা মিঠে পানি। এখন যদি আপনারা কাজটা বন্ধ করে দেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, অথচ ভাই আপনারা দেখতে পারেন, ঠিক আছে? আর যদি বলেন যে না এই পানি দিয়ে হবে না, অন্য পানির ব্যবস্থা করে আমরা ঢালাই দেবো।